আসসালামু আলাইকুম, এম আর মহিদুল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সকল তিন বন্ধুই বাইর হইলাম, কলেজ থেকে ফোন দিছিল এই পরীক্ষার এডমিট কার্ড নেওয়ার জন্য, ওই জন্য আমরা বাইর হইলাম। কিন্তু আবহাওয়ার অবস্থাটা খারাপ, আকাশ লাগাচ্ছে, দেখেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাও আমরা সিমসিমি বৃষ্টি পড়তেছে, তাও আমরা কি কলেজে যাই, কলেজে যেয়ে এডমিট কার্ডটা নেওয়ার জন্য যাচ্ছি। যাওয়ার সময় একটু মনে পড়লো কি, আমার অনেক দিন থেকে তো আমরা চা বাগানের ওই দিক যাইনি, ওই জন্য এডমিট কার্ডটা নেওয়ার পর আমরা চা বাগানে যাওয়ার উদ্দেশ্য করলাম, দেখি চা বাগানে যাওয়ার কি হয়। এখানে আমরা যাইতেছি, এখানে রাস্তাঘাটে কি বাতাস, বাতাসের জন্য কোনো ইয়া শব্দ হইতেছে না, এই জন্য ভিডিওতে আমি পরে ভয়েস ওভার করছি। হ্যাঁ, ভয়েসটা যদি ভালো হয়ে থাকে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। হ্যাঁ দেখেন, এই দেখেন রাস্তাঘাট, আকাশটার অবস্থা দেখেন, আকাশে দেখেন বাতাস, এই দেখেন মুরব্বী চাচারা যাইতেছে, আমরাও যাইতেছি। এই সামনে আমাদের কলেজ, কিশোরগঞ্জ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজ। এই দেখেন এই বিল্ডিংটা আমার জন্মের আগ পর্যন্ত আমি এইরকমই দেখেছি, একটু ইয়া করেছে কিন্তু এইরকম ছিল না। এই দেখেন আমাদের কলেজের সামনে এসে গেছি। এই যে আমরা এখন কলেজের ভিতরে ঢুকবো একটু পর, আবার দেখা যাক। এই দেখেন আমাদের কিশোরগঞ্জের একটা মডেল মসজিদ, যে প্রত্যেকটা উপজেলায় রয়েছে, আমাদের উপজেলাও রয়েছে, উপজেলার ভিতরে। এই এখন দেখেন চা বাগান, ওই চা বাগানের কথা আপনাদেরকে বলছিলাম। এই দেখেন চা বাগান কত সুন্দর, আরো অনেক সুন্দর ছিল। ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সমস্যা নেই, যেটুকু আছে আপনাদের কাছে শেয়ার করলাম। এই দেখেন চা বাগান, চা বাগান থেকে বাইর হয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই দেখেন আমরা যাইতেছি যাইতেছি, এই দেখেন বাজার, বাজারের জন্য রাস্তায় ইয়া ভিডিও করা যাচ্ছে না, কখন যে ইয়া ডাং লাগে আমাদের বাসের জিকের জিপ বলে, যা আমাদের বাসের জিপ বলে। এই দেখেন আর আবহাওয়াটা, এইদিকে আবহাওয়াটা দেখেন কত সুন্দর। এই আবহাওয়াটা যে ভিডিওটা করছি কি সুন্দর দেখাচ্ছি, রাস্তাঘাট পুরো ফাঁকা। এই দেখেন এক চাচা ছাগল যাইতেছে, এই দেখেন চাচা চাচা যাইতেছে সাইকেলে করে। দেখেন চাচি চাচি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমরা ভিডিও করতেছি। এই চাচাকে ওভারটেক করে আমরা এখন চলে আসলাম চিয়াংমারি, আমাদের ডাবল ব্রিজ। এখানে কথা আগের ভিডিওতে আমি বলছিলাম, ওইখানে আসলাম, কি রাস্তায় কি বাতাস। এই দেখেন ওইদিকে কিরকম আকাশ আর এইদিকে রোদ উঠেছে, কিন্তু তাও আমরা কোনো ইয়া না করে চলছি, কত দূর যাওয়া যায় দেখা যাক। এই দেখেন এক ভাই আমার ভিডিও করে দেখতেছে, যে ভাই ভিডিও করতেছে নাকি, বললাম ভাই হ্যাঁ ভিডিও করছে। এই দেখেন আকাশটা অবস্থা দেখেন, পুরো রাস্তা শুনশান, কোনো লোক নাই। এই হ্যাঁ ইয়া কি বলে ক্যালেনের ক্যালেনের ব্রিজের উপরে কোনো লোক নেই।
যাইতেছে যে এইটা হলো আমাদের রাজীবের বড় ব্রিজের দিকে আসতেছি আমরা, বড় ব্রিজ, এই রাজীবের বড় ব্রিজ ওভারটেক করতেছি। এটা হইলো রাজীবের বড় ব্রিজ, মানে রংপুর রংপুর পাগলাপীর যাওয়া মহাসড়ক এটা আমাদের। এখান দিয়ে আমরা রংপুর রংপুর পাগলাপীর এইগুলো তারা, হ্যাঁ, রংপুর ভিন্ন জগৎ আমাদের এই দিক দিয়ে যাওয়া যায়। এই যে আমরা একটু আবার চ্যাংমারি ওই দিকে ঢুকলাম, এখন আসলাম আবার। ওই দেখেন, এই দেখেন ম্যাগটা দেখেন, ম্যাগের অবস্থাটা দেখছেন আপনারা? মনে করবেন যে কি যে হচ্ছে। এই বৃষ্টি যদি নামে, বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি হবে না, রোদ উঠেছে, এই রোদের কারণে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দেখেন এইদিকে লোক আছে, রাস্তাটা পুরো বানাই দেন, হাত কার ক্যামেরা নড়তেছে আমার। এই দেখেন, এই দেখেন, এটা এক চাচা যাই, এক ভাই না ভাই যাইতেছে, সামনে আরো লোক আছে। এই দেখেন এই গুয়ার গাছ, আরো অনেক অনেক প্রকৃতি। যদি আপনারা যদি না ঘুরতেন তাহলে ঘোরার মজাই পাবেন না। আরে ভাই, বয়সকালে ঘুরে কি লাভ, এই বয়সেই তো ঘোরা দরকার ভাই। ঘোরো ঘোরো, ঘোরার মজাটা এর মতন অন্য কোনো মজাই হয় না, সেটা আপনারাও জানেন। যারা ভ্রমণ প্রিয় মানুষ আছেন তারা জানেন ঘোরার মজাটা কি। দেখেন বাসের জিগলা দিচ্ছে আমার ফোনে, এই দেখেন আবহাওয়াটা দেখেন, ক্যামেরায় আমার আঙ্গুল পড়ছে, আমি ইয়া বলি নেই, তাও আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করা। পুরো রাস্তায় কোনো লোক দেখা যায়, সীমিত লোক, মানে লোক নাই বলতেই চলে। এই দেখেন আকাশের আবহাওয়া দেখেন, এই দেখেন, এই দেখেন ওইদিকে অন্ধকার, ওইদিকে মানে বৃষ্টি হইতেছে, ওই দেখেন ওইদিকে অন্ধকার, কত অন্ধকার করে আসতেছে মেঘ। এদের সামনে এক ভাই গাড়ি নিয়ে আসতেছে না যাইতেছে দেখা যাচ্ছে না। এই দেখেন ওইদিকে বৃষ্টি হইতেছে, যেমন এই ক্যালেনের বাজার যা বলে আমরা আমাদের এইদিকে ক্যালেনের বাজার বলে, ওইদিকে বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।